হ্যাঁ,
সুব্রতবাবু, শনিবার কি ধর্ম সংকটে পড়বেন আপনার জামাই বনাম Mohun Bagan?
যে ভালো খেলবে তার ফেভারে আমরা। ভালো খেলা মানে যে একটা টিমকে তা নয়, ব্যক্তিগত দক্ষতাও একটা দক্ষতা।
সেটাই
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
SRMB TMT বারের রিন গ্রিপ টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
শনিবার ISL Final খেলতে চলেছে Mohun Bagan এবং তার আগে কিংবদন্তির শুভেচ্ছা বার্তা থাকবে না তাই কখনো হয়? আমার সঙ্গে রয়েছেন Subrata Bhattacharya. শনিবার মেগা দ্বৈরথ, একদিকে Sunil Chhetri, অন্যদিকে Mohun Bagan. কার্যত ধর্ম সংকটে তিনি। কি বলছেন মেগা ফাইনালে এগিয়ে কে? চলুন শুনে নিই। আরও একবার ভারত সেরা হতে চলেছে Mohun Bagan, তো আপনার শুভেচ্ছা থাকবে না সেটা কখনো হয়?
আমার সঙ্গে কি সম্পর্ক আছে? তারা করবে কলকাতায়, আমি করব হাওড়ায়, তা আমার সঙ্গে ওর কি সম্পর্ক আছে?
তো শুভেচ্ছা তো দিয়েছি, আমি বলে দিয়েছি তো, ক্লাবকে বলে দিয়েছি শুভেচ্ছা, এটা ভালো।
ওদের ডেটে তারা করবে, আমার ডেটে আমি করব।
Mohun Bagan ক্লাবের শুভেচ্ছা জানাতে আমাদের বলতে হয় না।
পার্টিটা হাতছাড়া হয়ে যাবে আমার।
আমি যে খেলা খেলে গেছি তারপরে আর পক্ষ থাকে না, আমি কোনো পক্ষের না।
তো শনিবার কি
যে ভালো খেলে তার কে ভালো বলি, ব্যাস।
না, কিন্তু এখানে তো
এখনই তো আগে থেকে বলা যাবে না এ ভালো খেলবে ও খারাপ খেলবে। যে ভালো খেলবে তাদের বলবো ভালো খেলেছে। তবে যাদের মর্যাদা বোধ আছে তারাই জিতবে,
মর্যাদাবোধ, আত্মসম্মান, এই ব্যাপারটা,
আর এর চেয়ে বেশি কিছু বলবো না।
অস্মিতা,
শনিবার কি ধর্ম সংকটে সুব্রতবাবু, শনিবার কি ধর্ম সংকটে পড়বেন আপনার জামাই বনাম Mohun Bagan?
হ্যাঁ, এটা অহেতুক কথা।
হ্যাঁ কথা,
এই কথার মধ্যে কোনো যুক্তি নেই, কোনো বিশ্বাস নেই, কোনো আশ্বাস নেই, কোনো প্রথা নেই। বেকার তোরা এইসব কথা বলছিস। এটা হলো যে ভালো খেলবে তার ফেভারে আমরা। ভালো খেলা মানে যে একটা টিমকে তা নয়, ব্যক্তিগত দক্ষতাও একটা দক্ষতা।
সেটাই তো সুনীল সেখানে টেক্কা মারছে,
যে একটা সময় চুনি গোস্বামী একার দক্ষতায় জিতেছিল, তো সবাই চুনি দেয়। যে ব্যক্তিগত দক্ষতায় যে ভালো খেলবে তারই সাপোর্টার আমরা।
আর শুধুই কি অর্থবল নাকি Mohun Bagan এর এই অপ্রতিরোধ্য পারফরমেন্সের পেছনে অন্য কিছু আছে?
হ্যাঁ,
শুধুই কি অর্থবল নাকি Mohun Bagan এর এই অপ্রতিরোধ্য পারফরমেন্সের পেছনে,
কিসের অর্থ বল?
মানে বড় বিগ বাজেটের টিম
মানে যে দল করতে এখন বিগ বাজেটের দল
কাদের বিগ বাজেট?
Mohun Bagan এর।
Mohun Bagan এ,
আমি জানি না কার কি বাজেট আছে, এ বিষয় নিয়ে আমার চর্চা করা ঠিক হবে।
এই হ্যাঁ
ঠিক আছে, যে ভালো খেলবে জিতবে। ভালো ভালো খেলার জন্য যে মানসিকতা, যে প্রথা, যে সিস্টেমে খেলবে তা সেগুলো কোচের উপর ডিপেন্ড করবে। আর যে কোচেরও একটা দায়িত্ব আছে তো, সে তো একটা টিমকে ইন্সপায়ার করবে। আমিও তো কোচিং করেছি, আমি ট্রফি পাইনি, আমার দেখাতাম কোন ট্রফি হেরেছি।
নিশ্চয়ই বাবা, কোন দেশের সব ট্রফি তুমি পেয়েছো।
তাহলে সুতরাং সেরকম নয় যে কোচিং করাচ্ছে যারা, তার নিশ্চয়ই তো দায়িত্ব আছে, সে নিশ্চয়ই কিছু জানবে, নিশ্চয়ই কিছু বলবে, কোনো কোথায় খেলবে, কিভাবে খেলবে, কাকে কিভাবে রুখবে, সেগুলো তাদের তাৎক্ষণিক 90 মিনিটের সিস্টেম।
মানে তুমি বলছো যে ডেস পারফরমেন্স, দিনের পারফরমেন্সটাই মুখ্য।
এটা আমরা করিনি,
সেই না না দিনে সেই ম্যাচের ওই যে 90 মিনিট
পারফরমেন্সটাই তো সব। ও না না, যেদিন যে খেলবে, যে ম্যাচই হোক, পারফরমেন্সের উপর ডিপেন্ড। যদি ভালো খেলতে পারে তাহলে ঠিক আছে। ভালো খেলার জন্য কোচকে কিছু কিছু প্রথা অবলম্বন করতে হয়, সেটা আমি বলবো না, কারণ আমরা করেছি। আজকে Mohun Bagan হোক, ইস্টবেঙ্গল হোক, যাকেই আমি কোচিং করেছি, কেউ বলতে পারবে না যে আমি ট্রফি পাইনি।
নিশ্চয়ই তুমি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।